আপনি কি বেশ কিছুদিন ধরে অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, কোনো কিছু ভালো না লাগা, বুক জ্বালা পোড়া করা, কোষ্ঠকাঠিন্য, ত্বকের শুষ্কতা ইত্যাদি সমস্যায় ভুগছেন? তাহলে তা হতে পারে আপনার পেটের মধ্যে জমে থাকা ময়লা আবর্জনা এবং দূষিত পদার্থের কারণে। যদি দূষিত পদার্থ জমা হতে থাকে তবে শরীর অসুস্থ হয়। এছাড়া যত পুষ্টিকর খাবার খান না কেন তা শরীরের কোনো কাজে আসবে না। যখন শরীরের নোংরা পরিষ্কার থাকবে তখন পাচনতন্ত্র ভালোভাবে কাজ করবে, এক্ষেত্রে হজমও ভালো হবে। এছাড়া বহু জটিল রোগ হতে মুক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আলো‌কিত জীবন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। detox বা পুরো শরীর পরিষ্কার হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা স্বাস্থ্যের সাথে সম্পর্কিত শরীরের নানা ধরনের রোগ প্রতিহত করে এবং শরীরকে বিষাক্ত পদার্থ মুক্ত করে পুষ্টিগুণ সম্পন্ন করে তোলে। এর মাধ্যমে শরীর থেকে বর্জ্য পদার্থ বের হয়ে আসে। যারা মাঝে মধ্যে শরীরকে detox করে তারা সুস্থভাবে বহু বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। শরীরে বর্জ্য পদার্থ জমার কারণ ও প্রভাব। বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ধূমপান, মদ্যপান, তেলে ভাজা খাবার, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত খাওয়া প্রভৃতির মাধ্যমে শরীরে বর্জ্য পদার্থ জমা হয় এবং তা চর্বিতে রূপান্তরিত হয়। ফল এবং সবজিতে বিভিন্ন কীটনাশক, কেমিক্যাল যুক্ত করায় এসব ভেজাল পদার্থ আমাদের শরীরে ঢুকে তা পেটে জমা হয়। এতে ত্বকে দাগ, চুল পড়া, আলস্য লাগা, ব্রেনের ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। যখন দূষিত পদার্থ লিভারে জমা হয় তখন তা ফ্যাটি লিভার, কিডনিতে জমা হলে কিডনিতে পাথর, ফুসফুসে জমা হলে হাঁপানি, রক্তের মাধ্যমে ত্বকে পৌঁছালে দাগ, চুলকানি সহ স্কিন সম্পর্কিত নানা সমস্যা, শরীরে পৌঁছালে হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, যার ফলে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অর্থাৎ শরীরে বিভিন্ন রোগ হওয়ার বড় কারণ শরীরে জমা ময়লা। শরীরে detox করার প্রক্রিয়া। বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আমরা শরীরকে detox করতে পারি। নাম্বার 1, লেবু পানি পান করা। সকালে খালি পেটে হালকা গরম পানিতে লেবু মিশিয়ে পান করুন। এই প্রক্রিয়া শরীরের বর্জ্য পদার্থ বের হতে দারুণ কাজ করে। এটি মাঝে মাঝে করলেই হবে। নাম্বার 2, খাবার পরিবর্তন। খাবারের মাধ্যমে পেট দূষিত হয় আর আমাদের বেশিরভাগ রোগ পেট থেকেই আসে, তাই খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। শাক সবজি, বীজ জাতীয় খাবার বেশি করে খেতে হবে। এতে থাকা ফাইবার শরীরের ময়লাকে মলের মাধ্যমে বের করতে সহায়তা করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয় টক জাতীয় খাবার বেশি করে খেতে হবে। পরিমিত পরিমাণ পানি এবং চর্বিহীন প্রোটিন বেশি করে খেতে হবে। তবে ফাস্ট ফুড, তৈলাক্ত খাবার, প্রক্রিয়াজাত খাবার ইত্যাদি বর্জন করতে হবে। নাম্বার 3, খাবারের সময় পরিবর্তন।
রাতে ঘুমানোর 2 থেকে 2.5 ঘন্টা পূর্বে খেতে হবে, এতে ঘুম ভালো হয় আর ঘুমের মধ্যে খাবার ডাইজেস্ট করার জন্য বেশি সময় পায়, ফলে শরীরকে detox করতে পারে। কিন্তু খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমালে বডির অর্গানগুলো খাবার হজম করার প্রক্রিয়ায় ব্যস্ত থাকে, ফলে বডি নিজেকে detox করার সময় পায় না। এজন্য রাতে ঘুমানোর 2 থেকে 2.5 ঘন্টা পূর্বে খেতে হবে। নাম্বার 4, ব্যায়াম। ব্যায়াম শরীরকে detox করার অন্যতম প্রক্রিয়া। ব্যায়ামের ফলে যে ঘাম ঝরে তার মাধ্যমে শরীর থেকে নোংরা পদার্থ বের হয়ে যায়। এজন্য সারাদিন কমপক্ষে 30 মিনিট ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করতে হবে। নাম্বার 5, ফাস্টিং। প্রাচীনকালে মানুষ ফাস্টিংয়ের মাধ্যমে শরীরকে detox করত। এ সময় দীর্ঘক্ষণ খাবার খাওয়া হয় না, তাই বডি নিজেকে পরিষ্কার করার সময় পায়। রোজা এক ধরনের ফাস্টিং যা শরীর detox করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার 6, তেলের ব্যবহার। জিহ্বার সাথে লিভার, কিডনি, ফুসফুস প্রভৃতি অর্গানের সম্পর্ক রয়েছে। এক চামচ সরিষা বা নারকেল তেল মুখে নিয়ে কমপক্ষে 5 মিনিট ঘোরাতে থাকুন। এই প্রক্রিয়া জিহ্বার মাধ্যমে শরীরের সমস্ত নোংরা বের হতে সহায়তা করে। সপ্তাহে একদিন এই প্রক্রিয়া যথেষ্ট। আপনার শরীরকে detox করার মাধ্যমে সুস্থ সুন্দর জীবনযাপন করুন, এই কামনা করি। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন। এছাড়া আলো‌কিত জীবন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।